AlapKontho, গল্পের সুরে জমজমাট রাত।
কেন মাঝরাত্রিরে আমার ঘুম ভেঙে গেল? মনে হলো কিছু একটা জোর শব্দ হলো। কই, আর তো কেউ জাগেনি। আমার বয়স এগারো বছর। আমি কিন্তু ভূতে ভয় পাই না। একটা মাদুর পেতে ছাদে শুয়ে আছি। কাছাকাছি আরও তিনখানা মাদুরে ঘুমাচ্ছে চাঁদু দাদা, ভন্ত মামা আর অচিন মামা। ওরা সকলে বড়দের দলে। অন্যদিন আমার নিজের দাদাও আমার সঙ্গে একই মাদুরেই ঘুমোয়, তবে আজ দাদার জ্বর হয়েছে। জ্বর হলে ছাদে শুতে নেই, তাই আমি আজ একা। মেয়েরা কেউ ছাদে শোয় না, মেয়েদের নাকি গরম কম লাগে। পুরো গরমকালটা আমরা ছাদেই ঘুমোই। কলকাতায় যত গরম পড়ে, আমাদের বাগবাজারে নাকি তার চেয়েও বেশি গরম পড়ে। তখন অনেক বড় লোকদের বাড়িতেও এসি ঘর থাকতো না, পাখা মানে ফ্যানও থাকতো না সব বাড়িতে। আমাদের বাড়িতে মাত্র একটি ঘরে একটা পাখা ছিল। বাবা মা শুতেন সেখানে। মায়ের একটু একটু হাঁপানির অসুখ, তাই তিনি একেবারে গরম সহ্য করতে পারেন না। ছাদে শোয়া বেশ আনন্দের, ঘরে শোয়ার চেয়ে অনেক ভালো। ছাদে বেশ ফুরফুরে হাওয়া দেয়, শুতে না শুতেই চোখ জুড়িয়ে আসে। ভন্ত মামা অনেক দেশ বিদেশ ঘুরেছেন তো, এক এক রাত্রিরে নতুন নতুন গল্প শুরু করেন, কিন্তু আমার এসব গল্প শোনা হয় না। শুতে না শুতেই চোখ বুজে ঘুমের দেশে চলে যাই। প্রত্যেকদিন বাবার কাছে আমার রাত নটা পর্যন্ত সব বই নিয়ে বসে পড়তে হয়, তারপর ঘুম পাবে না। যাই হোক, বড় হয়ে আমি তো এইসব দেশেই যাব, তখন এইসব গল্প আমারও জানা হয়ে যাবে। ছাদে শোয়ার একটা অসুবিধে, যদি হঠাৎ মাঝরাত্তিরে বৃষ্টি নেমে আসে তাহলেই খুব তাড়াতাড়ি মাদুর গুটিয়ে বালিশ নিয়ে আমাদের দৌড় দিতে হয়। বালিশ ভিজে গেলেই সবচেয়ে মুশকিল। একবার বালিশ ভিজলে তিন চার দিনেও শুকোতে চায় না। মাঝে মাঝে এমন হয় হঠাৎ ঝুপঝুপ করে বৃষ্টি পড়তে শুরু হলো, আমরা দুদ্দার করে নিচে নেমে এলাম। ওমা, সঙ্গে সঙ্গেই থেমে গেল বৃষ্টি, যেন আকাশে মেঘেরা আমাদের নিয়ে মজা করে। বৃষ্টি থেমে গেলেও সে রাতে আর ছাদে ফিরে যাওয়া হয় না। ছাদ ভিজে গেলে আর মাদুর পাতা হবে কি করে? সেই সব রাতে ঘরে ফিরে এলে বেশি বেশি গরম লাগে।
দেখলাম মাথায় ঘোমটা দেওয়া একটা মেয়ে ছাদের ওই দিক দিয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছে। বড়দের মধ্যে চাঁদু দাদা খুব ভীতু। এখন সে অফিসে চাকরি করে, তবে ভূতের ভয় পায়। রাত্রিরে যদি বাথরুমে যেতে হয় তখনও চাঁদু দাদা একলা যেতে সাহস পায় না। অচিন মামাকে ডেকে তোলে। অচিন মামা খুব ভালো মানুষ, খুব শান্ত। মাঝরাতিরে শুধু শুধু ঘুম ভাঙলে কারোর ভালো লাগে? অচিন মামা রাগ করে, কিন্তু বেশি না, একটু একটু। চাঁদু দাদার সঙ্গে যায়। একদিন মাঝরাতিরে চাঁদু দাদা জেগে উঠে বলতে লাগলো, ও কি, ও কি, ওখানে কে কে? এমনই জোরে চেঁচিয়ে উঠল যে ঘুম ভেঙে গেল আর সকলের। ভন্ত মামা জিজ্ঞাসা করলো, এই কি হয়েছে রে? চাঁদু দাদা বলল, তোমরা কান্নার আওয়াজ শুনতে পাচ্ছ? একটা মেয়ে কাঁদছে। আমরা সকলে কান পেতে শোনার চেষ্টা করলাম, কই কেউ তো কাঁদছে না, এমন কি হওয়ার শব্দও নেই। চাঁদু দাদা বলল, আমি যে স্পষ্ট শুনলাম আর দেখলাম মাথায় ঘোমটা দেওয়া একটা মেয়ে ছাদের ওইদিকে দিয়ে কাঁদতে কাঁদতে যাচ্ছে। ভন্তমা বলল, ও তুই ভুল দেখছিস, ভুল শুনছিস। চাঁদু দাদা তবুও জোর দিয়ে বলল, না আমি স্পষ্ট দেখছি। ভন্তমা বলল, ছাদের দরজা বন্ধ, একটা মেয়ে আসবে কোথা থেকে, আকাশ থেকে? অচিন মামা বলল, তুই স্পষ্ট দেখবি কি করে, তখন তো তোর চোখ বোজা ছিল, তার মানে তুই ঘুমের মধ্যে স্বপ্নে এসব দেখছিস? ভন্তমা বলল, চাঁদু তুই যত ইচ্ছে স্বপ্ন দেখ, কিন্তু বিচ্ছিরিভাবে চেঁচিয়ে আবার আমাদের জাগিয়ে দিলে কিন্তু এরপর গাট্টা খাবি। গাট্টা মারার ভয় দেখিয়েও কিন্তু চাঁদু দাদাকে থামানো যায়নি। আরও দুবার এমন স্বপ্ন দেখে চেঁচিয়ে উঠেছে। চাঁদু দাদা সবসময় ভয়ের স্বপ্ন দেখে, কিন্তু আমি ভালো ভালো স্বপ্ন দেখি। শুধু পরীক্ষার দু চার দিন আগে একটা বাজে স্বপ্ন দেখে ভয় পেয়ে যাই। স্বপ্নটা হচ্ছে আমি যেন পরীক্ষার হলে বসে সব প্রশ্নের উত্তর লিখে শেষ করতে পারছি না, তার আগেই ঘন্টা পড়ে যাচ্ছে। আসলে কিন্তু পরীক্ষার সময় ওরকম কিছুই হয় না, সব কোশ্চেনেরই ঠিকঠাক লিখে আসতে পারি। আমি কোনো পরীক্ষায় ফার্স্ট হইনি বটে, তবে এবছর থার্ড হয়েছি। ফার্স্ট হয় আমার বন্ধু ধূর্জটি। সে আমার খুব কাছের বন্ধু, আমি মোটেও তাকে ডিঙিয়ে যেতে চাই না। যাই হোক, আজ রাতে আমার ঘুম ভেঙে গেল কেন? কিসের যেন একটা শব্দ হলো। না, কিছুই তো না। আমার ঘুম একেবারে চলে গিয়েছে। আমি পুরো চোখ মেলে তাকিয়ে আছি।
আকাশে আজ এক ছিটে মেঘ নেই, অসংখ্য তারায় ঝকঝক করছে আকাশ। আমার তেমন ভূতে ভয় নেই, কারণ আমাকে যে বাবার কাছে পড়াশোনা করতে হয়। পড়ার বাইরেও অনেক কিছু শিখিয়ে দেন বাবা। একদিন ভূতের কথা উঠছিল। মা মাঝে মাঝে অন্ধকারে ভয় পান। বাবা বলেছিলেন, শোনো, অন্ধকারে চোর ডাকাত লুকিয়ে থাকতে পারে, সেজন্য সাবধান হতে হয়। কিন্তু ভূত থাকলে তো ক্ষতি নেই। ভূত তোমার কোনো ক্ষতি করতে পারবে না, তা জানো? আমি ঠিক বুঝতে পারিনি, ভূত যদি থাকে তাহলে ক্ষতি করবে না কেন? সব গল্পেই তো ভূতরা খুব পাজি হয়। মাও বলছিলেন,
ধ্যাত, তোমার যত সব অদ্ভুত কথা।
বাবা হাসতে হাসতে বলেছিলেন, ভূত ব্যাপারটা তো অদ্ভুত। বাংলার ভূতের আরেকটা নাম অশরীরী। তার মানে কি, যার শরীর থাকে না? মানুষ মরে গেলে কিছুতেই তার শরীরে থাকতে পারে না। যার শরীর নেই সে যদি ভূত হয়, তোমার সামনে এলেও কিছুই করতে পারবে না। তার হাত নেই তাই গলা টিপে দিতে পারবে না, মুখ নেই তাই কামড়ে দিতে পারবে না। আর যদি খানিকটা ধোয়া ধোয়া মতো চেহারা হয়, যেমন অনেক ছবিতে দেখা যায়, তাহলে খুব জোরে ফু দিয়ে উড়িয়ে দেব, সে তো তোমাকে ছুঁতে পারবে না। আমি বাবাকে জিজ্ঞাসা করেছিলাম, বাবা, ভূত কথা বলতে পারে? বাবা বলেছিলেন, দূর বাবা, যদি মুখ না থাকে, গলা না থাকে, তাহলে কথা বলবে কি করে? কোনো শব্দই করতে পারবে না। বাবা আরও অনেক কিছু বলে আমাদের পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছিলেন। আমার মাসতুতো বোন টুলটুলি বেশ ভীতু। তার মা তাকে একটা ছড়া শিখিয়ে দিয়েছে, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রামলক্ষণ বুকে আছে, করবি আমার কি। এখন সেই ছড়াটা শুনলে আমার হাসি পায়। আমি শুধু মনে মনে বলি, অশরীরী অশরীরী, যার শরীর নেই সে আবার কি করবে? তাহলে মাঝরাত্রিরে আমার ঘুম ভেঙে গেল কেন? এই সময় ছাদের দরজার দিকে একটা কালো চেহারার মূর্তি দেখতে পেলাম। ভূত নয় জানি, তবু বুকটা একটু ভয়ে কেঁপে উঠল। চোর কিংবা ডাকাত? ছাদে শোয়ার সময় আমাদের কারোর কাছেই তো টাকা পয়সা থাকে না, চোর ডাকাত আমাদের কি করবে? যদি আমাদের মেরে নিচে বাবা মাকেও মারতে যায়? ধ্যাত, এসব কিছুই না। কালো মূর্তিটা কাছে এলে বুঝলাম এ তো ভন্ত মামা, নিশ্চয়ই বাথরুম করতে গিয়েছিল। আমি আর কোনো কথা বললাম না। ভন্ত মামা গিয়ে শুয়ে পড়ল নিজের মাদুরে।
একটু পরেই পিচপিচ করে তার নাক ডাকতে লাগলো। আমার কিন্তু কিছুতেই আর ঘুম এলো না। একটু বাদে কি যেন একটা কালো রঙের পাখি উড়ে গেল। কালো পাখি দেখলে ভয় পাওয়ার কি আছে? তবু আমি কেন চমকে উঠলাম? এটা একটা বাদুড় নিশ্চয়ই। কাছেই জমিদার রায়বাড়ির সামনে অনেকটা বাগান আছে, ওখানে বাদুড় উড়ে উড়ে করে। আর একটা প্যাঁচাকেও দেখেছি মাঝে মাঝে, সেটা আবার তারের উপর বসে ডাকে। এই দুটো পাখিকেই দেখা যায় রাত্রির বেলা। ধৈর্যটি বলেছিল বাদুড় কিন্তু পাখি নয়, যদিও উঠতে পারে, তবে বাদুড় একটা প্রাণী। সব পাখিরা ডিম পাড়ে, বাদুড় ডিম পাড়ে না। তাদের পেট থেকে আস্ত আস্ত বাচ্চা বেরোয়। এইসব এলেবেলে কথা মনে আসছে, কিন্তু ঘুম আসার নাম নেই। আকাশ ভর্তি এত তারা। বাবা বলেছেন যত তারা দেখতে পাই তার মধ্যে অনেকগুলো ওখানে নেই। সেই তারাগুলো অনেক বছর আগেই মরে গিয়েছে, তবু আমরা দেখতে পাচ্ছি। কথাটা কিছুতেই আমার মাথায় ঢোকে না। যে তারা নেই সেটাকে আমরা দেখতে পাই কি করে? বাবা তো আর ভুল বলবে না। তারাগুলো মরে গেলে কি ভূত হয়? আবার ভূতের কথা। এটা আমার ভাবা উচিত নয়। তারাগুলো তো জ্যান্ত প্রাণী নয় যে মরে যাবে। যাদের জন্ম হয় তারাই একসময় মরে যায়। আমাদের স্কুলের বইতে একটা পদ্য আছে, জন্মিলে মরতে হবে, অমর সে কোথা কবে। কিন্তু বাবা যে বলেছে অনেক তারা মরে যায়, তাহলে তাদের জন্ম হয় নিশ্চয়ই। আমি আকাশের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করি কোন কোন তারা মরে গিয়েছে, কিন্তু কিছুই বোঝা যায় না। আমরা আকাশে তাকিয়ে যা দেখি সবই তারা বলে ভাবি, কিন্তু এটা আমি জানি তারাও আছে, গ্রহও আছে। যেগুলো পিটপিট করে সেগুলো তারা, আর যেগুলো একেবারে স্থির সেগুলো গ্রহ। আমাদের সূর্যের যেমন অনেক গ্রহ আছে, সেরকম অন্য অনেক নক্ষত্রেও গ্রহ আছে। কত তারা আর কত গ্রহ আছে আকাশে, আজও নাকি কোনো বৈজ্ঞানিক তা গুণে শেষ করতে পারেননি। কোটি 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 তারা, কত দূর কত দূর। আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে একসময় মনে হলো আমি যেন মহাশূন্যে ভেসে যাচ্ছি। কোথায় যাব? ওরে বাবা, অত সব গ্রহ নক্ষত্রের মধ্যে আমাদের এই পৃথিবীটা নাকি বেশ ছোট। তার মধ্যে আমি একটা এগারো বছরের ছেলে। আমি কতটুকু? এক বালির চেয়েও ছোট।
তাহলে আমি ভেসে ভেসে কোথায় যাচ্ছি? এক্ষুনি তো হারিয়ে যাব। উপরের দিকে তাকিয়ে থাকতে থাকতে আমি যেন দেখতে পেলাম এই আকাশ ছড়িয়ে আরও আকাশ, আরও কোটি কোটি গ্রহ নক্ষত্র, তার মধ্যে আমি একটা বালির কণার চেয়েও ছোট। উড়ে যদি হারিয়ে যাই, এক্ষুনি হারিয়ে যাব। ভয়ে আমার সারা গায়ে কাঁটা দিয়ে উঠল। না না, আমি হারিয়ে যেতে চাই না। আমি ধড়মড় করে উঠে বসলাম। ভয়ে আমার শরীর এখনও কাঁপছে। আমি তাড়াতাড়ি মাদুরটা গুটিয়ে আর বালিশটা বগলে নিয়ে ছুটে চলে এলাম নিচে। আমার মায়ের ঘুম খুব পাতলা। একটু শব্দ পেয়েই জেগে উঠে মা বললেন,
কে রে? নীল নাকি?
হ্যাঁ মা।
কেন নেমে এলি কেন? বৃষ্টি পড়ছে?
সে কথা তো আমি বলতে পারি না। আমি আকাশ দেখে ভয় পেয়েছি এ কথাও তো বলা যাবে না। আমি বললাম, মা, তোমার পাশে শুতে ইচ্ছে করছে, আজ একটু শুই। মা আর কিছু জিজ্ঞেস না করে হাত বাড়িয়ে বললেন,
আয়, এখানে আয়।
আমি ধূপ করে শুয়ে পড়লাম মায়ের পাশে। মা আমাকে জড়িয়ে ধরতেই আমার মনে হলো এখান থেকে আর আমি হারিয়ে যাব না। প্রিয় আলাপকণ্ঠের দর্শক শ্রোতা বন্ধুরা, এতক্ষণ শুনছিলেন সুনীল গঙ্গোপাধ্যায় রচিত গল্প মাঝরাত্তিরের ভয়। আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো গল্প নিয়ে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আলাপকণ্ঠের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।